Wise news, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
বাঁধই ভরসা, গ্রামে নেই কোনো সরকারি রাস্তা। যাতায়াতের সমস্যায় জর্জরিত তিনশো কুড়িটি পরিবার।
এখানে নদী বাঁধ তো এই তো ভেঙে যাচ্ছে বর্ষাকাল আসার সঙ্গে, এর থেকে আরও খারাপ পরিস্থিতি হবে যখন আরও বেশি ভারী বর্ষা হবে। এই তো সবে বর্ষাকাল শুরু হয়, এখন থেকে এই অবস্থা হয়ে গেছে আমাদের এখানে।
আজব গ্রাম, গ্রামে নেই কোনো সরকারি রাস্তা, বেহাল নদী বাঁধ, আর সেটাই একমাত্র চলাচলের ভরসা। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। এখনো এমনই আজব গ্রাম রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের ঈশ্বরীপুরে। মানুষজন বড়ই অসহায়। এক পশলা বৃষ্টি হলেই কাদা রাস্তা দিয়েই যাতায়াত করতে হয় গোটা গ্রামের মানুষজনদের। যাতায়াতের ভরসা একটিমাত্র নদী বাঁধ। জীবনের ঝুঁকি নিয়ে সারা বছরই ওই বেহাল নদী বাঁধের ওপর দিয়েই যাতায়াত করতে হয় সারা গ্রামের মানুষদের। তিনশো কুড়িটি পরিবারের বসবাস সেখানে। গ্রামটিতে নেই যাতায়াতের কোনো সরকারি রাস্তা। প্রতিনিয়ত যাতায়াতের সমস্যায় জর্জরিত গ্রামের মানুষজন। আর বর্ষার সময় সেই দুর্ভোগ আরো দ্বিগুণ হয়ে ওঠে।
এলাকার পরিস্থিতি খুব খারাপ। সবাই দেখতে পাচ্ছি যে এই রাস্তাঘাট আমাদের নাই, প্রত্যেক বছর বন্যা হচ্ছে, প্রত্যেক বছর ভাঙছে। হ্যাঁ, আমাদের এই রাস্তাঘাটের খুব খারাপ রাখবে, আমাদের প্রচুর কষ্ট চলছে। সরকার কোনোতেই আমাদের কোনো ব্যবস্থা নেয় না।
যাতায়াত করেন কোন রাস্তা দিয়ে?
এই রাস্তায় যাতায়াত করি, এই নদী বাঁধে যাতায়াত করতে হয়, এই নদী বাঁধে সব কিছু আমাদের করতে হয়।
মানে এই নদী বাঁধ
সরকারকে এত করে বিডিও অফিস ওই এসছে এখানে দেখতে, তাদেরকে এত করে বললাম, আমাদের কেউ কোনো ব্যবস্থা নিচ্ছে না।
নামখানা ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের ঈশ্বরীপুর গ্রাম। বর্তমানে গ্রামটির দৈর্ঘ্য মেরে কেটে দাঁড়িয়েছে সাড়ে পাঁচ কিলোমিটার। এই গ্রামের মোট তিনশো কুড়িটি পরিবার রয়েছে। সর্বসাকুল্যে দেড় হাজার মানুষের বসবাস সেখানে। মূল ভূখণ্ডের সঙ্গে গ্রামটির যুক্ত থাকা সত্ত্বেও গোটা গ্রামে কোনো রকম সরকারি রাস্তা না থাকায় গ্রামের মানুষদের বিচ্ছিন্ন দ্বীপবাসীর মতোই জীবনযাপন করতে হয়।
যাতায়াতের রাস্তা
যাতায়াতের রাস্তা এই রাস্তা একটাই রাস্তা আছে আমাদের, এইখান থেকেই হাঁটাচলা করতে হয়।
মানে এই এই বাঁধের ওপর
হ্যাঁ, এখান থেকেই যেতে হয়।
গোটা গ্রামে আর কোনো রাস্তা নেই?
না, গোটা গ্রামে আর একটা রাস্তা আছে ওই পাশে, কিন্তু ওই রাস্তা অত্যাধিক গাছপালার জন্য ওইখানে কেউ যেতে মানে ওই রাস্তা থেকে যাতায়াত হয় না, যেহেতু এইখান থেকেই যাতায়াত হয় এই রাস্তা থেকে।
কোনো অসুস্থ রোগী?
অসুস্থ রুগী হলে যখন কারোর পার্সোনাল নৌকো থাকে তো নৌকোয় যাবে, না হলে এইখান থেকে হেঁটে গিয়ে ওইখানে যে টোটো আছে ওই টোটোতে যেতে হবে তোমাকে।
গোটা গ্রামের মানুষের যাতায়াত একটি মাত্র ভগ্ন নদীর বাঁধের ওপর দিয়েই। একাধিক প্রাকৃতিক দুর্যোগে প্রতি বছরেই ওই নদী বাঁধ ভাঙতে ভাঙতে একেবারে সংকীর্ণ হয়ে পড়েছে। গ্রামে কোনো প্রসূতি মা কিংবা অসুস্থ বৃদ্ধ বৃদ্ধাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যেতে হয় নদীপথের নৌকোর মাধ্যমে। কারণ যাতায়াতের কোনো রাস্তা না থাকায় অ্যাম্বুলেন্স তো দূরের কথা, গ্রামে ঢুকতে যায় না কোনো ভ্যানও। তাই ওই গ্রামের অসুস্থ রোগীদের হাসপাতালে নিয়ে যেতে ভরসা শুধুই নৌকো।
রোগীদের কি
আমাদের অসুস্থ রুগী নিয়ে যেতে খুব কষ্ট। কেউ হয়তো দেখা গেল নৌকো পাইলিনি, দোলাই টলাই লিতে লিতে হয়তো কোনো রুগী কেটে যাচ্ছে, কোনো রুগী হয়তো হসপিটাল পর্যন্ত পৌঁছাচ্ছে। কি করব, আমাদের রাস্তাঘাট খারাপ, আমাদের একটা একটা টোটো ঢুকার রাস্তা নেই, একটা ভ্যান ঢুকার রাস্তা নেই, আমাদের কিচ্ছু নেই এখানে।
আর বাঁধের কি পরিস্থিতি?
বাঁধেরও কি বাঁধের পরিস্থিতি আপনারা দেখছেন তো, এই তো দেখো তো বন্যা হয়ে এসব রাস্তাটা একটু হয়েছিল, আবার এই তো ভেঙে চলে যাচ্ছে, এই তো পাইলেং টাইলেং যাই যা ছিল আবার ভেঙে চলে যাচ্ছে। আমরা খুব কষ্টেই থাকি, প্রচুর কষ্টেই থাকি, ভয় আমাদের বেশিরভাগ আমাদের থাকে। হ্যাঁ, প্রত্যেক কটালে এই বর্ষাকাল হলে আমাদের ভয়ঙ্কর বেশি থাকতে হয়। কেন প্রত্যেক বছর আমাদের বন্যা চলছে, প্রত্যেক বছর আমাদের বন্যা চলছে। তা আমরা বন্যা এলাকার লোক, আমরা কি করব।
আর কোনো এই নদী বাঁধ ছাড়া কোনো যাতায়াত?
আমাদের আর কোনো বাঁধ নাই, আর কোনো রাস্তাও নাই, এইটাই আমাদের মেন রাস্তা।
গ্রামবাসীদের অভিযোগ, গ্রামের হাল ফেরাতে বহু প্রশাসনিক দফতরে জানানো হলেও আজ পর্যন্ত কোনো সুরাহা মেলেনি। যদিও বা গ্রামের মানুষদের সমস্যার কথা খানিকটা স্বীকার করে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস। তবে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত থাকার পরেও বিচ্ছিন্ন দ্বীপের মানুষদের মতো জীবনযাপন করতে হচ্ছে ঈশ্বরীপুর গ্রামের বাসিন্দাদের। কবে এই সমস্যা থেকে মুক্তি পাবে এই গ্রাম? কিভাবে ফিরবে গ্রামের হাল? এই প্রশ্নের উত্তর খুঁজছে ঈশ্বরীপুর গ্রামের লোকজন।
এমনি প্রশাসন কি আসে এখানে?
হ্যাঁ, কত প্রশাসন যাচ্ছে আসছে, দেখেই যাচ্ছে, কত ফটো, কত রাস্তার কত কিছু নিয়ে যাচ্ছে, আর যখন কাজের সময় আসবে তখন কাউকে আর দেখা যাচ্ছে না।
এই যে বর্ষার সময় তোমরা স্কুল কলেজ কিভাবে যাও?
এই রাস্তায় হেঁটে হেঁটেই যেতে হয়,
তখন কতটা অসুবিধায় পড়তে হয়?
তখন অনেকটাই কষ্ট হয়। তখন কখন পা কেটে যাচ্ছে, কখন পড়ে যাচ্ছি, তবু ওইটা ধুয়ে নিয়ে তবু স্কুল কলেজে যেতে হচ্ছে ভিজে গায়ে ওই অবস্থায়।
দেখুন, এখানে আপনারা জানেন ঈশ্বরীপুরটা হচ্ছে একটা সপ্তমুখী ফেসিং একটা জায়গা, মৌজা একটা আমাদের ঈশ্বরীপুর নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের অধীন আছে। ওখানে আমাদের প্রায় সব কিছু থেকে, আমাদের পানীয় জল থেকে সব কিছু প্রায় ডেভেলপমেন্ট ধীরে ধীরে হয়েছে। যে রাস্তাটার কথা বলছেন এটা ইরিগেশন ডিপার্টমেন্টে, এটা আমরা ইরিগেশন ডিপার্টমেন্টকে অলরেডি জানিয়েছি। ইরিগেশন ডিপার্টমেন্টে প্রি মনসুন মিটিংয়ের সময় আমরা এটাকে তুলে ধরেছিলাম। সেখান থেকে ওনারা বলেছেন যে, এবং এটা দপ্তরের কাছে এটা জানা গেছে, সেটা এটা একটা মেগা প্রজেকশন চলছে, যা টেট্রাপড বা অত্যাধুনিক প্রযুক্তির মানে যাতে ওই আমাদের নদী বাউন্ডারিটা রক্ষা করা যায়। এবার অন্যদিকে ওই যে রাস্তাটা হচ্ছে আমাদের পঞ্চায়েত সমিতি থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পথশ্রী থ্রি স্কিমের অনুযায়ী ওখানে একটা রাস্তা তৈরি, প্রায় আমাদের ছশো মিটার রাস্তা একটা, যে রাস্তাটার কথা বলছে গ্রামবাসী, সেই রাস্তাটা আমাদের অলরেডি স্কিম হয়ে সমস্ত টেন্ডার হয়ে গেছে। কিন্তু কিছুটা যে চওড়া যে জায়গাটা, সেই চওড়া জায়গাটা দেখা যাচ্ছে কি যে আমাদের যে আমাদের চওড়া যে আছে, যে স্কিমে আছে, সেই মতো স্পেসটা পাওয়া যাচ্ছে না। আমরা এটা টেকনিক্যালি জায়গায় এটাকে আবার আমরা আলোচনা করছি এবং এটা আমরা দ্রুততার সঙ্গে কাজটা করবো। এটা।
Style dot com tattoo studio, এখানে অতি যত্ন সহকারে ট্যাটু শেখানো ও ট্যাটু করা হয়। ট্যাটু স্টুডিওতে কোর্স করে আপনিও হতে পারেন একজন tattoo artist. Contact us for more details.